আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। গুয়াহাটি থেকে একটা চ্যানেল থেকে একটা পেপার আউট হইছে। আমি আপনারা তোরে এই পেপার পেজটা আমি আপনারা সাইটে দিয়ে দেখাই। আর তো এই পেপার পেজও মানে উল্লেখ করা হয়েছে যে দুই হাজার সাত ইংরেজি দামছড়া পাঁচশো বাইশ পরিবার বর্তমানে যে উচ্ছেদ নোটিশ প্রকাশ করা হয়েছে, এই উচ্ছেদ নোটিশে তারা স্পষ্টভাবে দেখতে পাইছেন একশো তেইশ পরিবার মানুষরে নয়শো বিঘা জমিন সাত থেকে দশ বিঘা করিয়া একজনের মধ্যে আবন্টন করার একটা অর্ডার দেওয়া হয়েছে। এই অর্ডারটা আমরা উকিল দত্ত স্যারে কাছে আমরা যে সময় আবেদন লইয়া গেছিলাম পনেরো দিনের ভিতরে, এই পনেরো দিনের ভিতরের আবেদন মানে যেটা আমরা জানাইছিলাম যে এরকম এরকম আমরার কাছে কোর্টের একটা অর্ডার আছে, আপনারা এটা দেখিয়া দিন, সার্চ করিয়া দিন। তখন আমরা মানে রি আমরা একটা নোটিশ দেওয়া হয়েছে। নোটিশের মাঝে লেখা হয়েছে যে আবেদনকারীর আবেদন ভিত্তিহীন এবং মূল্যহীন হইয়া তাইন আমরা আর একটা নোটিশ সঙ্গে সঙ্গে দিয়া দিছইন। এই নোটিশ আমরা পাইয়া পাওয়ার পরে আমরা তো আরও আতঙ্কিত, অনেক ভয় বিরাজ হইছে। তখন এই বারুল বাইর এই যে গুয়াহাটির চ্যানেল, এই চ্যানেলও যে জিনিসগুলা লেখা আছে, লেখায় প্রমাণ দেয় আর যেমন এই দুই হাজার সাত ইংরেজির যে কেস আমরা, এই কেসে আমরা সাত বিঘা জমিন দেওয়া হয়েছে বা কোনো মানুষের দশ বিঘা করে দেওয়া হয়েছে। একশো তেইশ পরিবারের নাম আছে এই কাগজের মাঝে। টোটাল হইল নয়শো বিঘা জায়গা। তো এই কথা যে সময় তাই মূল্যহীন ভিত্তিহীন কইছেন, তখন তাই একটা কোর্ট অবমাননা করছেন। তো আমরা জানি না, আমরা সাধারণ পাবলিক, আমরা এর বিরুদ্ধে কতটা প্রতিবাদ করতে পারবো এটা আমরা জানি না, কিন্তু এই কথার নিন্দা জানাইয়ার আমি তাই এটা না বুঝিয়া কইলানি এটাও জানি না, বুঝিয়া কইলানি এটাও জানি না, হিংসাত্মকমূলক কইলানি এটাও জানি না। আপনারা বড় বড় আইনের মানুষ সকল আছেন, দয়া করে আমি কইয়ার এই বাহারুল ইসলাম ভাই চ্যানেলের এই যে একটা পেপার লিক হয়েছে, এই পেপারটা আপনারা পড়িবা আর পড়িয়া উকিল হলে এই মানে একটা আলাপ আলোচনা করবা, সার্চ করবা, আপনারা বিজ্ঞ মানুষ আছেন। আমি এই পেপারটা মানে সাইটে লাগাইয়া রাখমু, আপনারা পড়িবা আর এই দিনের পেপার আপনারা বার করবা। তো অনেক কিছু লেখা আছে, আপনারা পড়লে বুঝ হইবা। আমি আর বেশি কিছু কইয়ার না, এখানে ভিডিওটা শেষ করি। আসসালামু আলাইকুম, নমস্কার। উচ্ছেদিত মানুষের জন্য ভিডিওটা শেয়ার চাই প্রচুর পরিমাণে, লাখ লাখ ভিউজ হইতো, পৃথিবীর সব মানে ভারতের যত উকিল সকল আছেন সবাই দেখতা ভিডিওটা।